হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, তোমরা যারা Bankura University-র অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো ফোর্থ সেমিস্টারে, এবং যারা মাইনর হিসাবে তোমরা রেখেছো পলিটিক্যাল সায়েন্স, তাদের কিন্তু এই বছর ফোর্থ সেমিস্টারে পড়তে হবে পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন থিওরিজ অ্যান্ড হচ্ছে প্র্যাকটিস। এই সমস্ত বিষয় নিয়ে কিন্তু কি কি পড়তে হচ্ছে, সিলেবাসে কি কি রয়েছে, এই নিয়ে কিন্তু আমি বিস্তারিত আলোচনা করবো আজকের এই ক্লাসটিতে। তো যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া তোমরা যারা ভাবছো যে অনলাইনে আমাদের ক্লাস জয়েন করবে, তারা অবশ্যই সময় নষ্ট না করে যোগাযোগ করো আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে, অথবা six two nine five nine one six two eight two নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা দাঁড়াচ্ছে সেটা কিন্তু শুধুমাত্র nine hundred ninety nine rupees. পুরো ছটা সাবজেক্টের আমরা প্যাকেজ নিচ্ছি, কিন্তু যারা অফারে নেবে, অর্থাৎ মার্চ মাসের মধ্যে যারা অ্যাডমিশন নেবে আমাদের সেন্টারে, তাদের জন্য কোর্স ফি কিন্তু থাকছে মাত্র four hundred ninety nine rupees. তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো আজকে আলোচনা করছি M N four. M N four এর মধ্যে তোমাদের কি কি পড়তে হবে, অর্থাৎ মাইনর ফোর পলিটিক্যাল সায়েন্স যারা রেখেছো তাদের প্রত্যেকের সিলেবাসগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব এবং তার সাথে সাথে আলোচনা করব প্রত্যেকটা বিষয় নিয়ে। প্রথমত তোমাদের যেটা রয়েছে এবার সেটা আমরা দেখতে পাচ্ছি পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন মানে জনপ্রশাসন, এর ডেফিনেশন মানে কাকে বলে জনপ্রশাসন, এর সংজ্ঞাগুলো পড়বে, স্কোপ অ্যান্ড সিগনিফিকেন্স অর্থাৎ এর পরিধি এবং গুরুত্ব পড়বে। Then public and private administration রয়েছে, evolution of public administration as a separate discipline. Okay, এখানে পাবলিক এবং প্রাইভেট অ্যাডমিনিস্ট্রেশন কাকে বলে, এদের মধ্যে কি কি সম্পর্ক রয়েছে এবং জনপ্রশাসনের যে বিবর্তন আছে সেই বিবর্তন সম্পর্কেও কিন্তু তোমাদের পড়তে হবে। দেন মেজর কনসেপ্টস এর মধ্যে এখানে হায়ারার্কি আছে, ইউনিটি অফ কমান্ড রয়েছে, স্পান অফ কন্ট্রোল রয়েছে, অথরিটি রয়েছে, centralization and decentralization, line and staff, এই সমস্ত জিনিসগুলো সম্পর্কে তোমরা পড়বে এই ইউনিটে। অ্যাডমিনিস্ট্রেশন অ্যাডমিনিস্ট্রেটিভ থিওরি, জনপ্রশাসন সংক্রান্ত বিভিন্ন তত্ত্বগুলো রয়েছে, ক্লাসিক্যাল তত্ত্ব রয়েছে, দেন হচ্ছে যেটাকে আমরা ধ্রুপদী তত্ত্ব বলি, scientific management theory, human relations theory and decision making theory. বিউরোক্রেসির মধ্যে Max Weber, changing notion of bureaucracy in the context of globalization. Next পড়তে হবে ডেভেলপমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন, এখানে ফিচার্স, ইকোলজিক্যাল মডেল অ্যান্ড হচ্ছে ফ্রিড রিগস, এই সমস্ত বিষয়গুলো সম্পর্কে জানবে এবং পড়বে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের ক্লাসটি, যেখানে আমি আলোচনা করলাম তোমাদের সঙ্গে কোন কোন বিষয়গুলো তোমাদের পড়তে হবে, তোমাদের সিলেবাসে কোন কোন বিষয়গুলো থাকছে এই নিয়ে। তো স্টুডেন্টস, যারা এখনো পর্যন্ত আমাদের সঙ্গে যুক্ত হওনি তারা অতি শীঘ্রই আমাদের সঙ্গে যুক্ত হয়ে যাও, এবং যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.